বিন্দু, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বগুড়ার ছয় আসন থেকে মনোনয়ন পেয়েছে।
পিছে যায় লাও, পিছে যায় লাও, পিছে যায় লাও, আর এলে সোজা করো, সোজা করো এলে।
বন্ধুরা, তোমরা চিনবা নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন সারা বাংলাদেশের দুইটি দুইশো সাঁইত্রিশটি আসনের নমিনেশন ঘোষণা করা হয়েছে। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের প্রিয় নেতা, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান বগুড়া থেকে ভোট করবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা, মুনাফেক বেঈমানের দলেরা আজকে জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করে দিয়েছে। বন্ধুরা, যেখানে দশজন আশারা মুবাশশিরা ছাড়া পৃথিবীর কোন মানুষ জান্নাতের সার্টিফিকেট পায়নি, সেখানে এই ভণ্ডরা দাঁড়িপাল্লার ভোটের বিনিময়ে জান্নাত বিক্রি করছে। বন্ধুরা, ভণ্ডদের ইসলামের অপব্যাখ্যা দিতে দেখবেন, সেখানেই তাদেরকে প্রতিহত করে ছাড়বেন। নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা জেল কেটেছি, আমরা হয়রানির শিকার হয়েছি, বাড়ি ঘর ছেড়েছি। কিসের জন্য জানেন? ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আমাদের ভোটার ভোট প্রয়োগ করার জন্য। সেই ভোট প্রয়োগ করার সময় এসেছে বন্ধুরা। আমাদেরকে আর অল্প কয়েকটি মাস ঐক্যবদ্ধ থেকে এই মুনাফিক বেঈমানদের চক্রান্তের মোকাবেলা করতে এবং ধানের শীষের ভোটারদের ভোট কেন্দ্রে আনা পর্যন্ত আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এখানে কোনো বাধা আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রুখে দেবে, বাংলাদেশের কোন ষড়যন্ত্র টিকবে না। আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করেছিলেন, আজকে এই ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে তারা এই নির্বাচনকে বানচাল করার জন্য নাটক শুরু করেছে। তারা পিয়ার পিয়ার নাটক করলেন, এখন তারা গণভোটের নাটক করলেন। শেষ পর্যন্ত পিয়ার এবং গণভোট কবরস্থ হয়েছে। আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধভাবে গ্রামগঞ্জে, পাহাড় পাড়া, মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে নিজ দায়িত্ব নিয়ে ধানের শীষের প্রচারণা করবেন এবং ধানের শীষের ভোটার বৃদ্ধি করবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই তারুণ্যের প্রথম ভোট এই ধানের শীষের জন্য হোক, এই আজিজুলের প্রথম ভোট এই ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আজিজুলের প্রথম ভোট।